আমরা উঁচু তলার মানুষ হইতে পারি, কিন্তু আমরা উঁচু মানুষ নয়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধু, তুমি নয় আওয়ার কথা আছিল, আইলায় না দেখি।
ও তো বন্ধু, আমি আওয়ার পথে আইছি, থুড়া সময় না আইছি, ও বাড়ি গেলাত আইছি। ও তো বারইলে পাইলিবা, আইছি।
যা, আইছইন নি তো, আচ্ছা, আইউক্কা, আইউক্কা, আমি বারে বইয়া বার চাইরাম, আমার সিঁড়ির মাঝে আমি আছি উবা, তো না আইউক্কা, আমি না বার চাইরাম আপনার লাগি।
ও আচ্ছা, বার চাইয়া কিতা করতা, আইছি। আচ্ছা, আইছি। ওকে, রাখি দাও। সালাম আলাইকুম।
আল্লাহ। ও ভাতিজা, 2 দিন ধরি কিচ্ছু খাইছি না।
এখন আমি কিতা করতাম?
পারলে তোরা সাহায্য করবা।
আমি ওর প্রায় গেলে সাহায্য করমু, সকালে আয়, এগু, বিকালে এগু, রাইত এগু, আমি কগুরে সাহায্য করমু? আমার কাছে এখন টেকা টুকা নাই।
আমি তো আর আইছি না কদিনের মাঝে বাড়ি।
আমার কাছে এখন নাই রে বা টেকা টুকা, মাফ করো।
2 দিন ধরি কুন্তা খাইছি না রে। দিলা রে বা।
যাও রে বা, নাই করলাম, টেকা নাই।
ইটা কিতা করলে ওটা ভাতিজা?
যাওয়া, কিতা হইছে?
না, ইটা কিচ্ছু না, ইটা কিচ্ছু না বন্ধু, ইটা কিচ্ছু না। তুমি যাও গি, যাও গি, তুমি যাও গি।
3 দিন ধরি কুন্তা খাইছি না, আমি 10টা টেকা খুঁজছিলাম।
না, না, ইটা বন্ধু, ইটা সব ভিক্ষা হইলে ওটা করেন, ওই সব।
ধরো বন্ধু, ওগুলো উঠাই তুমি, 10 টাকা আমি দিলাম।
না, 1 লাখ টাকা হইলে আমি দিতাম না, আমার হাতে।
ধরো, ধরো, তুমি যাও গি।
আল্লাহ তোমার নেক হায়াত দান করুক, আল্লাহ।
যাও গি, যাও গি।
তুমি
যাও। আচ্ছা, তুমি ও যে তারে ধাক্কা মারলায়, হে ফকির কিতা, হে তো পরিস্থিতির শিকার হইয়া ফকির হইছে। তুমি কিতা ও কামটা ঠিক করলায় নি? হে পরিস্থিতির শিকার হইয়া আইজ ব্যাগ আতো লইছে। তোমারে 1 লাখ টাকা দিলে যে ব্যাগ আতো লড়ায় না, সে 10 টাকার লাগি ও ব্যাগ আতো লইয়া তোমার গেছে আইছিল। আমরা উঁচু তলার মানুষ হইতে পারি, কিন্তু আমরা উঁচু মানুষ নয়। বন্ধু, তুমি ইখান বুঝার চেষ্টা করতে আছলায়, তুমি তারে এলা ধাক্কা মারা ঠিক হইছে না বন্ধু। আর আমি একটা বালাও পাই না, কারণ এ 10 টাকার লাগি যে ব্যাগ আতো লইছে, তুমি 1 লাখ টাকার লাগি ও ব্যাগ আতো লড়ায় না। আগামীতে যেন আর ইলা না হয়, বুঝছো নি? আর আইছলাম আমি কই তোরা গফ টফ করিয়া যাইমুনে, কিন্তু তোমারে ইয়ো দেখি আমার আর বালা লাগছে না। তুমি একটা ঠিক করছো না কাম।
না বন্ধু,
ওকে, বালা থাকো।